হজ্ব ও ওমরাহ করতে যাবেন? কিসে যাবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন বুঝে উঠতে পারছেন না? একদম চিন্তা করবেন না। এখন আপনার স্বপ্ন পূরণ করতে আপনারই এলাকায় চলে এসেছে আর রহমান ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনার হজ ও ওমরাহের স্বপ্ন পূরণ করার জন্য অঙ্গীকারবদ্ধ আর রহমান ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনার হজ ও ওমরাহ করতে যাওয়া থেকে শুরু করে এলাহি থাকার ব্যবস্থা, ভালো খাবার দাবারের ব্যবস্থা অতি স্বল্প খরচ করে দিচ্ছে আর রহমান ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এখানে আপনার অর্থাৎ যারা হজ ও ওমরাহ করতে যেতে চান, শুধুমাত্র তাদের স্বপ্ন পূরণের জন্য একই ছাদের নিচে বহু সুবিধা দেওয়া হচ্ছে, যেমন ফ্লাইটের রিটার্ন টিকিট, ভিসা, ইন্স্যুরেন্স, ভালো খাবার ব্যবস্থা, ভালো থাকার ব্যবস্থা, লন্ড্রির সুবিধা, সকলের জন্য জমজমের জলের ব্যবস্থা, এমনকি জিয়ারত করার সুযোগ সুবিধাও দিচ্ছে আর রহমান ট্যুর অ্যান্ড ট্রাভেলস। ফুরফুরা শরীফ থেকে পীরজাদা তহা সিদ্দিকী হুজুর এই কাউন্টারটি ফিতে কাটার মধ্যে দিয়ে উদ্বোধন করেন। তাহলে এবার আপনার স্বপ্ন পূরণ করতে আসছেন তো? নামটা মনে রাখবেন, আর Rahman tour and travels. Proprietor Haji Sheikh Sekendar. ঠিকানা বড়গাছিয়া সকাল বাজার, গ্লোরিয়াস মার্কেট, বড়গাছিয়া হসপিটালের বিপরীতে, হাওড়া। ফোন করতে পারেন এই নম্বরে nine eight seven six four three five nine five zero. ধন্যবাদ।
সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার মুসলিম ভাইদের অবগত করছি, আমার হাজির সাহেব ভাইয়েরা হজ পাকে যায়, তাদের হজ পাকে যেতে গেলে তাদের পুরো এক মাধ্যমে যেতে হয়।
তো মাধ্যমে যাবার জন্য অনেক রকম ট্রাভেলসে যায়, সে ট্রাভেলসের মাধ্যমে গিয়ে মানুষ অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে যায়, চিটিংবাজদের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, নকল ট্রাভেলস খুলে বেশ কিছু টাকা পয়সা নিয়ে তারা আত্মসাৎ করে, এরকম অনেক খবর আছে, অনেক খবর আছে। আজকে আমার আর রহমান ট্যুর অ্যান্ড travels Bargachhia সকাল বাজারে, ইনি আমার ভাইয়ের নাম হচ্ছে শেখ সেকেন্দার ভাই, আল্লাহর দরবারের মেহমান, রসুল পাকের দরবারের মেহমানদের খেদমতের জন্য এই ট্রাভেলস খুলেছে।
শেখ সেকেন্দার।
আমার খুব কাছের মানুষ, এই এলাকা ফুরফুরা শরীফের পাগল, ফুরফুরা শরীফ ভক্ত সব আছেন। সকলের কাছে আমি বলবো আপনারা আর রহমান ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন। আমি সেকেন্দার ভাইকে বলবো, আপনার যাতায়াতের খরচা হয় এক লাখ টাকা কি এক লাখ দশ হাজার টাকা, আপনি হাই সাহেব ভাই তাহলে সেইটিই নেবেন। অনেকে কি করে কম্পিটিশন করে নব্বই হাজার আশি হাজার টাকা বলে নিয়ে যেতে পারে না, লাস্টে তাদের জমি বিক্রি করতে হয়, তারপরে পালাতে হয়। আমার আমার ফুরফুরা শরীফে এরকম ঘটনা ঘটেছে এবং জমি জায়গা বিক্রি করে দিয়ে হাজি সাহেবদের কয়েক কোটি টাকা নিয়ে তারা পালিয়েও গেছে, পরিবার নিয়ে পালিয়ে গেছে। আমি দোয়া চাইবো ইনশাল্লাহ সেই সেইটা আমার সেকেন্দার ভাইয়ের হবে না, এটা আমার বিশ্বাস বিশ্বাস। আমি সেকেন্দার ভাইকে বলবো আপনার যতটা খরচা ততটাই নেবেন, আপনি কম করে নিয়ে যেতে যেতে আপনি নিজে বিপদের মধ্যে পড়ে এটা না হয়। আমি প্রত্যেককে বলবো আপনারা আর রহমান ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করুন, আল্লাহর দরবারে মেহমান নিশ্চয়ই হবেন। আর আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই এই ট্রাভেলসকে যেন আল্লাহ কবুল করে নেন।
আমি
কিসের উদ্বোধন হলো আজকে?
এটা আর রহমান ট্যুর অ্যান্ড travels এর উদ্ঘাটন হলো, তো হজ অ্যান্ড উমরা।
অজানন্দ
তো আশা করি আমরা যে নিয়ে নিয়েতে নেমেছি হাজিদের পরিষেবার জন্য, ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে। তো হাজি সাহেবদের মক্কার হোটেল থাকবে দেড়শো মিটারে, মদিনায় থাকবে সাড়ে তিন তিনশো মিটারে, রাজকীয় খাবার buffet, three star A C hotel, আর তায়েফ জিয়ারত, মক্কা মদিনা তায়েফ বা মক্কায় যতটা জিয়ারত করার জায়গা আছে সব জিয়ারত করানো হবে ইনশাল্লাহ। মদিনাতেও করানো হবে, তায়েফেও করানো হবে। তো আশা করি হাজিদের জন্য খুব সুযোগ সুবিধা
আজকের পর থেকে সব সুযোগ সুবিধা পাওয়া যাবে।
প্যাকে প্যাকেজের মধ্যে যে জিনিসগুলি আছে, যেমন ধরুন ইন্স্যুরেন্স, টিকিট ইন্স্যুরেন্স আছে,
পাওয়া যাবে। হুম হ্যাঁ, return return ticket, visa, insurance, উমরা luggage bag, আপনার হচ্ছে লন্ড্রি লন্ড্রি সার্ভিস থাকবে, সমস্ত কিছু প্রয়োজনীয় জমজম পানি পাঁচ লিটার ফ্রি থাকবে, এই প্যাকেজের মধ্যে থাকবে এগুলো।
আর জমজমের পানি পাঁচ লিটার থাকবে, এগুলি প্যাকেজের মধ্যে থাকবে।
আমার নাম শেখ সেকেন্দার, আর রহমান ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ওনার।
অন্যথার।